হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজকে আমি গেছিলাম ভাইয়ের ছেলের অনুষ্ঠানে, সেখানে গিয়ে আমি চিকেন রান্না করলাম, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ডাল রান্না করলাম, এঁচোড় রান্না করলাম। আমি শুধু মাংস রান্নাটাই তোমাদের দেখাবো। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে আমি নুন আর হলুদ ছড়িয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে তুলে নিচ্ছি। তারপরে আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটা পেস্ট করতে গিয়ে ঝোল হয়ে গেছিলো। এখন দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম ধনে জিরে বাটা। তারপরে মশলাটাকে আবার আমি কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব চিকেনটাকে। চিকেনটাকে নাড়াতেই পারছিলাম না, খুন্তিটা এতটা ছোট ছিল, তাও আমি আস্তে আস্তে করে মাংসটাকে কষাচ্ছিলাম। মাংসটা দেখো আমার প্রায় কষানো প্রায় হয়েই গেছে। ঘরের ভিতরে এত তাপ আসছিল, সেই জন্য আমি রান্নাটা নিয়ে বাইরেই চলে গেলাম। বাইরেতে বসে মাংস রান্নাটা আমি শেষ করলাম। মাংসের ভিতরে আমি দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো, মানে সেটা আমি ভেজে নিয়েছিলাম। আর আলুটাও দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম, আর অল্প পরিমাণে জল দিয়ে মাংসটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে মাংসটাকে ভালো করে আবার নাড়িয়ে নিলাম। এইভাবেই আমি মাংস রান্নাটা শেষ করলাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।